এই পুজোর ভূয়সী প্রশংসা করলেন এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে দুর্গাপুজোর পাশে দাঁড়িয়েছেন সংগঠনগুলোতে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
পুরো কমিটি একসঙ্গে অধিবাসী
পশ্চিমবাংলার দুর্গাপুজো আকর্ষণীয় গ্রামে গঞ্জে শহর শহরতলিতে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবারে উৎসবের পরিবেশ
আজকে বিশ্ব স্বীকৃত পশ্চিমবাংলার দুর্গাপুজো, সারা বিশ্বের লোক এই দুর্গাপুজোয় আমেজ এবং আনন্দ সব গ্রহণ করে।
আরো একবার পুষ্পগুলোকে বরণ করে নেওয়া হলো।
আমরা তাই সেটা পুজো কমিটির পক্ষ থেকে সহযোগিতা। এবারে পুজো মল্লিক কলোনি সার্বজনীন দুর্গাপুজো একটা বিশেষ আকর্ষণীয় দিন, বিশ্বের
সহিষ্ণুতা,
সংস্কৃতা, মানে বৃক্ষরোপণ সংস্কৃতা, মানে বৃক্ষকে, বৃক্ষ হচ্ছে আমাদের মূল প্রাণ জান।
ইতিমধ্যে আমাদের মধ্যে তিনি উপস্থিত রয়েছে, আসলে অবতীর্ণ রয়েছে বাসকা, যার পরিচয় বন্ধুদের স্পোর্টিং ক্লাব যা দুর্গা পুজো কমিটি সন্তান রচনা গেল, তার চোখে এই এবারের হাওড়ায় ছিয়াত্তরতম বর্ষের মল্লিক কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটি কি দেখছে, কি হচ্ছে, আমরা শুনে আমরা যাবো।
বৃক্ষ না থাকলে আমাদের শ্বাস শ্বাসকষ্টে আমরা সবাই মানে গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি সেটা গাছ গ্রহণ করে, একে অপরের সম্বন্ধ। তার মানে গাছটাই হচ্ছে প্রধান। আমাদের সারা বাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবী গাছকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। গাছের লক্ষ্যকে আমাদের বিধায়ক বলেছেন যে প্রতি সপ্তাহে অন্তত সারা বরানগরে একটা করে
দাদা,
মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের
দুয়ারে গাছ বসানো হোক। আমরা সেটা গ্রহণ করেছি। প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় আমরা গাছ সংরক্ষণ করব, গাছকে বাঁচিয়ে রাখবো, পুকুর সংরক্ষণ করবো, পুকুরকে বাঁচিয়ে রাখবো।
আজকে খুঁটি পুজো সকাল থেকেই চলছে, খুঁটি পোতা হয়ে গেছে। আমি অনেক সকালে এসেছিলাম, একবার ঘুরে গেছি।
পুকুরও একটা পরিবেশ রক্ষার একটা বড়
এখানকার প্রধান উদ্যোক্তা
এটা কি একটা সামাজিক বার্তা দিচ্ছেন? সামাজিক বার্তা।
সামাজিক।
রামকৃষ্ণ পাল এবং শর্মা, যার সঙ্গে আমার
আর কত বছরে করলে এই পুজো? এই পুজো কত বছরে পড়লো?
আপনার পুজোটা কত বছরের পুজো?
পরিচিত বহুদিনের, প্রায় বত্রিশ বছরের।
এবছর এবারে ছিয়াত্তর বছরে পদার্পণ করলো। এবারে দেখার মতো থিম হবে, দেখার মতো।
এবং
থিমের আকর্ষণ কি থাকছে?
প্রত্যেক বছর তো পুরস্কার লাভ করে এই মল্লিক কলোনি, প্রত্যেক বছর তো পুরস্কার লাভ করে, এবারে কি আশা করছেন?
পুজো ইদানিং একটা বরানগরের বুকে বড় পুজোর মধ্যে মল্লিক কলোনি পুজো আমি আগের বছরে দেখতে এসেছিলাম রাত্রিবেলা, অসাধারণ করেছে।
প্রত্যেক বছর বহু পুরস্কার পাই, এবার আশা করি তার মাত্রা বেশি হবে। এটাই একটা ইউনিক চিন্তা, মানে কিভাবে এলো মাথায়? ইউনিক চিন্তা, এটাই সবারই চিন্তা, গাছকে বাঁচাতে।
পুরস্কারটা বড় কথা, মানুষ যেটাকে পুরস্কার দেবে সেটাই বড় কথা আমি মনে করি।
গাছ আমরা প্রতি বছর এই বছর যদি পয়লা জানুয়ারি পয়লা জুলাই এরা কিন্তু গাছকে কিন্তু সংরক্ষণ করতে হবে, গাছকে বাঁচিয়ে রাখতে হবে।
যেহেতু বন্ধুদাস স্পোর্টিং ক্লাব আজ বিগত বহু বছর ধরে বড় পুজো করে আসছে, বরানগরের বড় পুজো বলতে বন্ধুদাস স্পোর্টিং ক্লাবই ছিল, আগে কোনো বড় পুজো ছিল না।
এই গাছ বাঁচিয়ে রাখার লক্ষ্যকে সেটা আমাদের ঠিক। যত দর্শনার্থী আসবে তারাও মনে মনে ভাবে গাছকে প্রধান, গাছকে বাঁচিয়ে রাখতে হবে, এই লক্ষ্যতেই।
যেখানে কপিল দেব ইনোভেশনে এসেছিলেন, আনসার ক্লাবের প্রধান পুরোহিত এসেছিলেন, তখনও আমার।
বলছিলেন যে মল্লিক কলোনি পুজো ছোট হলো খুব ঐতিহ্যের পুজো হয় এবং
একদমই তাই।
কমিটির পক্ষ থেকে শুভদীপ
সাবেকিনা থিম পুজো হয়।
না না, এবং এবং সবই কি
প্রভু ভট্টাচার্য পরিয়ে বরণ করে নিচ্ছে মাননীয় বাসব ঘোষ মহাশয়কে।
পুজো তো আছেই এবং আকর্ষণ। এবং আমি তাই বলি যে আপনি ছোট বাজেটে এরকম পুজো, এটা মানুষের আকর্ষণ করা, এটা এই অধিবাসী বৃন্দের ক্রেডিট এবং মুখ্য সংগঠন রামকৃষ্ণ বলে।
জোরে জোরে হাততালি এগিয়ে রাখছেন পুজো কমিটির কর্ণধার শ্রী দীপক সার্বজনীন দুর্গা পূজা কমিটির কর্ণধার মাননীয় বাসব ঘোষ মহাশয়কে এই মঞ্চে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন
আপনি একটা জায়গার প্রতিনিধি হই, সেখানে আপনি পুজো করেন বলছিলেন, এবং রামকৃষ্ণ এখানে অনেক পুরনো মানে
এবং পরিশেষে পুষ্পস্তবকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি এগিয়ে।
আমারও পুজো পুরনো, আমারও পুজো পুরনো, বহু পুরনো আমার পুজো।
কর্মী। হ্যাঁ,
আজকের এই আনন্দ ঘন পরিবেশে শুভ প্রভাতে খুঁটি পুজোর মঞ্চে দাঁড়িয়ে মাননীয় পৌরমাতা শ্রীমতী আলপনাদির কাছে আমরা উজ্জ্বল বক্তব্য শুনে নেব।
একসময় জলের ঠাকুর পুজো বরানগরে আমাদেরই হতো, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকতো, আমরা আমরা থাকতাম। মাঝখানে পুজোটা একটু ছোট হয়ে গিয়েছিল, আবারও মোটামুটি চার পাঁচ বছর ধরে আমরা একটা জায়গায় গেছি। তো আমরা মনে করি যে
সিআইসি সদস্য মাননীয় আলপনা নাহা আপনাদেরকে উল্লেখযোগ্য ভাষণে পরিতৃপ্ত করবেন।
বেশি মানে পুজো হোক, নিশ্চয়ই পুজো হোক, কিন্তু আমরা এমন কোনো কাজ করব না যেটাতে মানে বড় পুজো হোক, ছোট পুজো হোক, সাধারণ পুজো হোক, পুজো তো পুজো, পুজো তো পুজো, কিন্তু বড় কিছু দেখাতে গিয়ে যেন মানুষকে বিভ্রান্তির মধ্যে না ফেলে,
নমস্কার, শুভ সকালে, শুভ দুপুরের দিকে আমরা এগোচ্ছি।
দিদি
এটা
এর মধ্যে সকাল
বলেছেন উৎসব সবার, ধর্ম যে যার সবার।
একদম
আজকে একাধারে মহরম এবং আজকে খুঁটি পুজো হচ্ছে, কিন্তু উৎসব তো সবার নিজের নিজের।
মায়ের আগমন বার্তা প্রকাশিত হচ্ছে।
কি বলবেন এখানে?
বরানগরের বেশিরভাগ জায়গায়, বিশেষ করে যে পুজো বড় বড় পুজো হয় সেখানে খুঁটি পুজোটা অনুষ্ঠান করেই হয়, সেখানে আমরা সকলেই সমবেত হই।
এটাই তো বাংলার ঐতিহ্য। এবং এটা যদি অনেকে, অনেক বিরোধী দলের লোকেরা এটাকে অন্যভাবে মার্কেটে প্রচার করছে, আমরা বলি যে এটা করে লাভ নেই, এটা বাংলার সংস্কৃতি। এই বাংলাতে যেমন কবিগুরু রবীন্দ্রনাথ, আবার এই বাংলাতেই কবি নজরুল, ঠিক আছে?
আর মল্লিক অধিবাসী বৃন্দের উদ্যোগে পুজো যে হয়, দুর্গা পুজো, মায়ের পুজো, সেখানে প্রত্যেক বছরই আমরা আমন্ত্রণ পেয়ে আসি বা এমনিও আসি ঠাকুর দেখতে।
তো এখানে ওইভাবে ধর্মীয় ভিত্তিতে এই ভেদাভেদ, এটা বাংলার সংস্কৃতি নয়, সেটাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বোঝাতে চেষ্টা করছে।
একটা খুব সুন্দর পুজোর একটা এখানে উপস্থাপনা করা হয়, যার মুখ্য সহায়তা করছে আমাদের নেতা।
ঠিক আছে, thank you.
হয় দেখা যাচ্ছে যে
একটু আস্তে, একটু আস্তে,
যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণা অনেক পুজো যেগুলো বন্ধ হতে চলেছিল সেই পুজো কিন্তু
একটু মাইকটা বুমটা নামিয়ে দাও।
হ্যাঁ, প্রশ্ন।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সব সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যে দিদি ভাই একটু দাঁড়িয়ে, আমি অন্তরের অন্তঃস্থল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি সেই করোনা কোভিডের সময় এই দুর্গাপুজো কমিটিগুলোর পাশে না দাঁড়াতেন, দেখুন পুজো ছোট বা বড় হয় না, পুজো আন্তরিকতা দিয়ে হয়, ভালোবাসা দিয়ে হয়, প্যাশন দিয়ে হয়। তো কিন্তু যারা আর্থিকভাবে অত বড়োভাবে পুজো করতে পারে না, তাদের আর্থিক অসুবিধার জন্য করোনা কোভিডের সময় আমাদের রুজি রুটি সবারই বন্ধ হয়ে গিয়েছিল, তখন যদি না দাঁড়াতেন অনুদান দিয়ে, তাহলে তারা হয়তো কন্টিনিউ করতে পারতেন না। তাদের মধ্যেই হয়তো দেখুন আজকে ছোট পুজো করে শুরু করেছিল, কিন্তু তারা কন্টিনিউ
আরে কি হচ্ছে কি দাদা?
তারা কন্টিনিউ করতে পেরেছিল মাননীয়ার অনুদানে, সেই জন্য আজকে হয়তো সেই ছোট পুজোই অনেক বড় করে হচ্ছে। তো আমরা চাই প্রত্যেকটি পুজো ছোট বা বড়, আর্থিকভাবে বলছি মানে ফান্ডের যারা যতটা খরচা করে সেই অনুযায়ী বড় বা ছোট বলছি, সব পুজো যেন সুন্দর করে হোক, আন্তরিকতা দিয়ে হোক, এবং মাননীয়া যেভাবে কার্নিভাল করে থাকে দুর্গাপুজোর কার্নিভাল, সেটা দেশ বিদেশ থেকে মানুষে দেখতে আসে।
ইউনেস্কো
এবং দুর্গাপুজোটা দেখুন শুধু আমাদের আনন্দ বা মায়ের আরাধনা তো না, এটার একটা বড় অর্থনীতির চাকা ঘোরে এর মধ্যে। এই প্যান্ডেলের জন্য যারা কাজ করছে, যারা মণ্ডপ সজ্জা করছে, যারা প্রতিমা বানাচ্ছে, যারা থিম পুজো প্যান্ডেল করছে, যারা মেলায় ফুচকাওয়ালা দোকান নিয়ে ফুচকাওয়ালা যে দোকান নিয়ে বসছে, যে নাগরদোল্লা বসাচ্ছে, সবার কিন্তু একটা অর্থনীতির চাকা ঘোরে। তো সেই অনুযায়ী আমাদের পশ্চিমবাংলা অবশ্যই একটা লাভের মুখ দেখে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে। তো সেটা ভালো হোক, প্রত্যেক বছর সেই লাভ আরও বাড়ুক, যা দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী মানুষের কাছে।
দিদি, ইউনেস্কোর ইউনেস্কোর কাছে নিয়ে গেছে স্বীকৃতি দেয়, কি বলবেন?
এটা আমরা গর্বের ব্যাপার, আমাদের জন্য গর্বের ব্যাপার যে ইউনেস্কো থেকে আজ দুর্গাপুজোকে একটা ব্র্যান্ড হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে। তো এটা আমাদের গর্বের ব্যাপার, বাংলার মানুষের গর্বের, বাঙালির গর্বের।
হ্যাঁ, মল্লিক কলোনির পুজো নিয়ে কি বলবে?
মুখ্যমন্ত্রী বিশ্বজনীন করেছে এই আমাদের দুর্গাপুজোকে, তার সঙ্গে সঙ্গতি রেখে আমাদের রামকৃষ্ণ পাল যিনি মুখ্য সংগঠক, এই পুজোতে দেখছি দারুণ উৎসাহ, দারুণ উদ্দীপনা। এই ব্যাপারটা আপনি কি বলবেন?
পুজোটা বললাম যে পুজো ছোট বা বড় হয় না, পুজো হয় আন্তরিকতা দিয়ে, প্যাশন দিয়ে। এবং দুর্গাপুজোটা একটা প্যাশনের ব্যাপার, মানুষকে শুধু দেখানোটা না, তারা যে বিভিন্ন থিম করছে, কেউ কেউ সাবেকিয়ানা, উত্তর কলকাতায় বেশি সাবেকিয়ানা হয়, থিমও হয়, দুটোই। দেখুন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং মানুষ যেটা দেখতে চাইছে সেই অনুযায়ী আমাদেরকে করতে হবে, অবশ্যই আমাদের চয়েসটাও রেখে। এবং এই পুজো মল্লিক কলোনি সার্বজনীন পুজো, এই পুজোতে আমাদের রামকৃষ্ণ দাস থেকে শুরু করে শর্মাদির থেকে শুরু করে পুজো কমিটির যতজনেরা রয়েছে প্রত্যেকেই অত্যন্ত আন্তরিকতা, প্যাশন দিয়ে মায়ের আরাধনা করে। তো শুধুমাত্র তাদের আনন্দটা না, তারা যাতে মানুষকে আনন্দ দিতে পারে, মানুষে এসে একটা ঘরোয়া পরিবেশ পায়, এই পুজোটা যেন তাদেরও বলে মনে হয়, সেইটা তাদের লক্ষ্য এবং সেইটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
দু হাজার ছাব্বিশের আগে একুশে জুলাই কতটা ইম্পর্টেন্ট?
একুশে জুলাই দু হাজার ছাব্বিশের আগে বলে না, প্রত্যেক বছর উনিশশো তিরানব্বই সাল থেকেই একুশে জুলাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীর কাছে একুশে জুলাই আবেগের, সেটা একুশে মানে ছাব্বিশের আগে বলে না, আমাদের প্রত্যেক বছরই আমাদের নেত্রী আমাদের দিক নির্দেশ দেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ধর্মতলায় আমরা সকলে মিলে থাকি সেইখানে, এবং এই বছরও তার কোনো ইয়ে হবে না, সেই কি বলবো অন্যথা হবে না, কন্টিনিউইটি ব্রেক হবে না। এই বছরও আমরা দলে দলে আমরা যাব, সকলে মিলে গিয়ে আমরা আমাদের নেত্রী আগামী দিনের দিক নির্দেশিকা আমরা শুনবো এবং অবশ্যই সামনে যখন ছাব্বিশের লড়াই, তখন অবশ্যই তো আমাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ছাব্বিশের আগে প্রধানমন্ত্রী পদার্পণ, একুশে জুলাই পরে প্রধানমন্ত্রী আসছে রাজ্যে, কি বলবেন?
হ্যাঁ, সরি, দেখুন প্রধানমন্ত্রী আসতেই পারেন রাজ্যে, তিনি আমাদেরও প্রধানমন্ত্রী, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলা অতিথি আপ্যায়নে কিন্তু মাস্টার।
প্রধানমন্ত্রী আসছে রাজ্যে একুশে জুলাই।
অতিথিরা আসবেন, অতিথিরা আসবেন, আমরা অতিথিদের আপ্যায়ন করব, অতিথিরা আবার চলে যাবেন। দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার যে আগামীতে ছাব্বিশে যখন এগিয়ে আসছে নির্বাচন, তখন প্রধানমন্ত্রী কেন, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে তাদের সব হেভিওয়েট নেতারা ডেলি প্যাসেঞ্জারই করবে। এখন তো সবে এক দুবার এসছেন, দেখুন যত ইলেকশন আসবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসবে, তাহলেও কোনো লাভ নেই। তারা তাদের দেখুন স্বপ্ন দেখা তো আর ক্ষতি না, স্বপ্ন মানুষে দেখতেই পারে, কিন্তু সেই স্বপ্নটা মানুষই ভেঙে দেবে ভোট বাক্সের মাধ্যমে, যখন তারা রায় তাদের তাদের কি বলবো উন্নয়নের পক্ষে তারা যখন ভোটটা দেবেন, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যখন তারা ভোটটা দেবেন, তখন বিরোধীদের স্বপ্নটা ভেঙে যাবে। তারা আসছেন, আমরা অতিথি আপ্যায়ন করি, আমরা কাউকে ফেরাই না। প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, তিনি আমাদেরও প্রধানমন্ত্রী, তিনি আসবেন, বাংলার দই মিষ্টি রসগোল্লা খাবেন, অতিথি আপ্যায়ন করবো, নিয়ে উনি চলে যাবেন। পরিযায়ী নেতা আসে, পরিযায়ী নেতা যায়, কিন্তু বাংলা নিজের মেয়ে কিনছে।
ধন্যবাদ।
বরানগরে তুমি একটা যুব আইকন, আজকে রামকৃষ্ণের ডাকে এসছো, ঠিক আছে, একাদিকে মহরম প্লাস খুঁটি পুজো চলছে, বলছিল কত ছিয়াত্তর না কততম বর্ষে পড়লো মল্লিক কলোনি পুজো, তোমাকে নিমন্ত্রিত করেছে, এসছো রামকৃষ্ণ, কি বলবে বলো?
তাকে আমরা আমন্ত্রণ জানাই আপনাদেরকে কিছু উদ্দেশ্যকে বক্তব্য তুলে ধরার। নমস্কার প্রিয় সঞ্চালক, মল্লিক কলোনির পুজো যার ডাকে আসা আমাদের সবার নেতা, আমাদের প্রিয় মানুষ রামকৃষ্ণ পাল, আর যার আতিথেয়তা আমায় সবসময় মুগ্ধ করে, আপ্লুত করে আমার প্রিয় বৌদি সর্বপা।
পুজোটা স্বাধীনতা হওয়ার আগে থেকে এই পুজোটা হয়, তাই এই পুজোটার একটা আলাদা ঐতিহ্য আছে। বর্তমানে এই পুজোটা দেখভাল করা হচ্ছে রামকৃষ্ণ পাল, এক জনপ্রিয় কাউন্সিলর।
সে বাড়ির নেমন্তন্ন হোক আর যাই হোক, বৌদির এই আন্তরিকতাটা বলবার মন ছেড়ে যায়।
রামকৃষ্ণদার ডাকে আমরা সবসময় আসি। রামকৃষ্ণদা আজকের মায়ের খুঁটি পুজো, মাকে আহ্বান করলো, তাই আশীর্বাদ নিতে আসলাম মা দুর্গার কাছে।
আর অবশ্যই মল্লিক কলোনি সমস্ত আবাসিকরা এখানে রোদনদা আছে, রোদনদা একটা বিশাল বড় পুজো করে, আজ থেকে নয়, আমার মনে আছে একবার আমি অফিস থেকে ফিরছি, শ্যামবাজার থেকে যানজট, কারণ কপিল দেব।
ধন্যবাদ রামকৃষ্ণদাকে। রামকৃষ্ণদার পুজো অনেক বড় হোক, অনেক সুন্দর হোক, সকলে আসবেন, ঠাকুর দেখবেন।
সায়ন্তিকা এসে ঘুরে গেল, উদ্বোধন করে গেল এবং বলে গেল যে উৎসব যার যার মানে এ সবার উৎসব সবার, ধর্ম যার যার, কি বলবে?
এই চমকটা বন্ধুদল দেখায়, ওখানে কমলদা আছেন, এখানে আমার ভাই ফিরে আছে এবং আপনারা রামকৃষ্ণ মানে শুধু
আজকে তো একাধারে মহরম প্লাস আজকে এ চলছে।
দেখুন, আমরা এখন এসছি হচ্ছে কাঠা পুজো, মা দুর্গার আহ্বান।
আমরা কি বলি, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা।
সন্ধ্যাবেলায় মহরমের অনুষ্ঠানেও যাব।
রামকৃষ্ণ একটি স্লোগানটা পাল্টে দিয়ে বলেছে, যা দেবী সর্বভূতেষু বৃক্ষরূপেণ সংস্থিতা।
তা বাংলার এটা একটা ঐতিহ্য, যে যার মতো উৎসব পালন করতে পারে, যার যেরকম খাবার ইচ্ছা সে সেরকম খাবার খেতে পারে।
এবারে ভাবনা সেটাই আছে। আর সেই ভাবনা কি, আমরা সবুজের জয়গান গাইব, পরিবেশে সবুজ আনবো, মানুষের মধ্যে যারা সবুজ, যারা আগামী, যারা
এটা কোনো রকম বাধা দেওয়ার দরকার নেই। সবার উৎসব সুন্দর হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকি, এটাই কাম্য।
আপনার নাম?
পথ দেখাবে তুলে আনবো।
সুব্রত সাহা,
দেখুন, প্রত্যেকটা অনুষ্ঠানে একটা
তুমি কোন পজিশনে আছো বরানগর সেটা বলো, এই পজিশন।
বরানগর ক্লাব সমন্বয় সাধারণ সম্পাদক।
একটা ভাবনা, সেই রামকৃষ্ণ পালের সঙ্গে আছি, সর্বাপালের সঙ্গে আছি।
দুর্গাপুজোর শুভ সূচনা হলো, এখানে বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি ছিলেন।
সকালবেলা এসেছিলাম, আবার আমি চলে গেছিলাম, তখন খুঁটি পুজো হচ্ছিল।
মুখ্যমন্ত্রী যেভাবে ক্লাব সংগঠনগুলোর পাশে দাঁড়াচ্ছে, আর্থিক সাহায্য করছে, সেক্ষেত্রে অনেক
যাই হোক, আপনারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সহযোগিতার মাধ্যমে এই পুজোটা যাতে আরো ভালো হয়, আরো সুন্দর হয় সেটা দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।
বৃক্ষরোপণের সংস্কৃতা মানে সবুজের যে জয়গান, পরিবেশকে বাঁচানো যে জায়গা, সেইটা খুব সুন্দরভাবে বাসন্তী করেছে।
ধন্যবাদ বাসনদাকে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। ইতিমধ্যেই আমাদের খুব প্রয়োজন হয়ে পড়েছে ইলেকট্রিশিয়ান আছে, ও ইলেকট্রিশিয়ান বন্ধু, আপনি একবার মঞ্চে আসুন।
পুজো এখন মোটামুটি বরানগরের শ্রেষ্ঠ পুজোগুলোর মধ্যে অন্যতম।
যিনি শব্দ এবং ইলেকট্রিক নড়াচড়া করছিলেন, সেই বন্ধুকে দরকার, কি নাম আমি জানি না, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই মায়ের ডাকে